আজকে আবার তোমাদের সাথে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। আগের দিন তোমাদের আমার ঘরের কিছু গাছ দেখিয়েছিলাম, আর আজকে দেখাচ্ছি দেখো বন্ধুরা আমার সেই ঘরের সামনের ব্যালকনিতে কি কি গাছ আছে, কিভাবে রেখেছি সেটাই তোমাদের দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা আমার গাছগুলো, গাছগুলো কিন্তু বেশি দিনের পুরনো না, আগের বছর রথের সময় আমি গাছগুলো রেখেছি। এই গাছের মধ্যে আছে দেখো, এই যে আছে মানি প্ল্যান্ট, মানি প্ল্যান্ট গাছটা দেখো কত বড় হয়েছে আর দেখতে কত সুন্দর লাগছে। আর কিছু ইনডোর প্ল্যান্টও আছে। এই দেখো এই গাছটার মাথা কেটে দিয়েছি কারণ এটা প্রচুর বড় হয়ে গিয়েছিল তাই। এই দেখো গাছগুলো দেখো, তোমাদের কাছ থেকে দেখাচ্ছি। এই দেখো এই গাছটা দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে দেখতে। দেখো এই গাছগুলো রেখেছি বন্ধুরা ওই ঘরের জানলা স্ল্যাবের উপর, এখানেও কিন্তু সবই ইনডোর প্ল্যান্ট রয়েছে। এই দেখো কি সুন্দর লাগছে গাছগুলো দেখতে। আর বৃষ্টির জল খেয়ে গাছগুলো কিন্তু একেবারে সতেজ হয়ে গেছে আর সবুজ হয়ে গেছে। দেখো দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। এই দেখো বন্ধুরা ট্রেন যাচ্ছে ব্যালকনির জানলা দিয়ে, তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই দেখো ব্যালকনির জানলা দিয়ে বাইরে দেখা যাচ্ছে, বাইরে হচ্ছে গিয়ে রেল লাইন। আর দেখো বড় একটা বট গাছ, আর এই সব রয়েছে লাইন এপারের ঘরগুলো বস্তি টাইপের। আর তার পাশে রয়েছে রাস্তা, আর রাস্তার এই পারেই আমাদের বাড়ি। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম বন্ধুরা।